Assalamualaikum, welcome to my new another vlog. আজকের ব্লগটা হচ্ছে ঢাকা মেট্রো রেলের সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে কি করতে হয় না করতে হয় সম্পূর্ণই আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে।
এই মুহূর্তে আমরা আছি ঢাকা শহরে যে নতুন প্রজন্মের যে মেট্রো রেল, তো মেট্রো রেলে আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, তো মতিঝিল থেকে। তো এখানে কিছু আমাদের ফ্রেন্ড সার্কেল আসছে, আমরা তার মুখ থেকে কিছু অনুভূতি শুনবো। আচ্ছা ছোট বন্ধু, হ্যাঁ ছোট বন্ধু, ছোট বন্ধু,
আমি তোমার ছোট বন্ধু লাগি। জি বলুন বড় ভাই।
আচ্ছা বন্ধু, এখানে আসার পরে তুমি এটা ধরার সাথে সাথে তোমার পিছন থেকে একজনে বাধা দিল, এর কারণটা কি? হ্যাঁ
পরিচয় করাই দিই, মিট my brother.
হ্যাঁ হুম
ব্রাদারের নাম হচ্ছে রাফি। সে একজন কুখ্যাত সমাজসেবক এবং প্রখ্যাত রাজনীতিবিদ।
হ্যাঁ
সে আমাকে বুঝাইলো বড় ভাইরা থাকলে আসলে ছোট ভাইদেরকে সেভ করে, বিপদ আপদ আসার আগে তারা টের পায়, আর এরা হচ্ছে ভালোবাসার মানুষ।
হুম হুম।
হ্যাঁ, সে আসলে বুঝতে পারলো এখানে আমার বিপদ হলেও হতে পারে, তো সেই জন্য সে আমাকে আগে থেকেই নিরাপদে সরিয়ে নিল, যাতে আমার কোনো বিপদ না হয়।
ভাইয়া আপনি তো অতিক্রম করতেছেন, এই দাগের ওইদিকে যাওয়া যাবে না, কিসের জন্য ওখানে যাইতেছেন?
আমি সোয়াদ রাফি হচ্ছে সিগন্যাল ঘুমাইছিল তো
ঠিক না। আচ্ছা, কিছু কিছু লোক এটার উপরে হেলান দিল, এটার উপরে এদেরকে যে আপনি যে সরাই দিলেন।
হ্যাঁ এই কবে?
এটা আপনি বুঝবেন।
আচ্ছা অভি, তোমার জীবনে তুমি কয়বার রেলে ভ্রমণ করছো মেট্রো রেলে?
মেট্রো আমার ফার্স্ট টাইম।
First time. তো অনুভূতি কেমন তুমি যে মেট্রো রেলে উঠতেছো?
আমার অনুভূতিটা আসলে এই যে কার্ড, হ্যাঁ, এটা আসলে একটা ডিজিটাল স্মার্ট।
হ্যাঁ কার্ড, হ্যাঁ তোমাদের সবার কার্ডটা একটু দেখাও তো, সবার কার্ডটা।
আসলে এটার মাধ্যমে এটা যে কোনো যানবাহনের টিকিট হতে পারে, এটা আসলে আমাদের জন্য আশ্চর্যজনক বিষয়।
আচ্ছা সোয়াদ, তোমার কেমন লাগতেছে?
মেট্রো রেলে আমরা
আমার আলহামদুলিল্লাহ ভালো জীবন।
এই যে আমরা আইছি, বড় ভাই, ছোট ভাই, ছোট ভাই, বড় ভাই, বন্ধু।
আমাদের বাংলাদেশে এরকম চলার জন্য এত সুবিধা দিয়েছে, এই আর কি।
এই যে আগারগাঁও থেকে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আমরা
তাছাড়া
আচ্ছা তুমি এখন মতিঝিল থেকে কোথায় যেতে চাইতেছো?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, আর আমরা মেট্রো রেলের ভিতরে যাওয়ার পরে দেখানোর চেষ্টা করব আরো নতুন কিছু।
এই যে ব্লগার, ব্লগার ভিডিও করবেন।
আচ্ছা দাদা, মেট্রো রেলের ভিতরে এত জ্যাম থাকা সত্ত্বেও তোমার মুখে হাসি কেন? হ্যাঁ
আমার জ্যাম দেখে হাসি পাচ্ছে।
জ্যাম দেখে হাসি পাচ্ছে, আমার মানুষ দেখে হাসি পাচ্ছে।
জ্যাম দেখে ভাইয়া এত হাসি কেন?
ভাই খুব আনন্দে আছে। আরো যান।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ।
সময় কম লাগে। এই মতিঝিল থেকে কোথায় যাবেন? টিকিট কেটে দিছে কে? নিজেরাই কাটতে পারতেছে, ডিজিটাল ভাবে তো পারে টিকিট কাটা। এ পর্যন্ত কয়বার উঠছেন? কতবার? 15-20 বার, তারও বেশি। প্রথম দিন যে আপনি মেট্রো রেলে উঠছিলেন তখন আপনার কেমন অনুভূতি হয়েছিল? আনন্দ লাগছিল? মনে হচ্ছে যে আপনারা বিদেশে যাচ্ছেন। প্রথম মেট্রো রেলে আপনি কোন জায়গা থেকে উঠছিলেন? শেষ গন্তব্য কোথায় ছিল? দিয়াবাড়ি থেকে। দর্শক শুনতে পারলেন যে আমাদের যে আন্টির মুখের যে প্রথম দিন যে মেট্রো রেলে উঠছিল তখন ওঠার পরে মনে হচ্ছিল যেন বিদেশে যাচ্ছে বা প্লেনের ভিতরে উঠছে। আর এই ভোগান্তি বাসের ভিতরে চললে যে গরমের যে একটা ভোগান্তি, সেই ভোগান্তি থেকে আন্টি রক্ষা পেয়েছে এবং দেশের শেখ হাসিনার জন্য খুব গর্ব মনে হচ্ছে যেন একটা সোনার বাংলাদেশই করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী।